তো গাইজ দেখো বিটকয়েন কি সুন্দর র্যালি দিচ্ছে, এখনও তোমার 50, 45, 50 ডলারের মতো কাছাকাছি হচ্ছে প্রফিট দেখাচ্ছে, ঠিক আছে। তো বিটিসি দেখতেই পাচ্ছ কি সুন্দর র্যালি দিচ্ছে। Wow, come on, $64। তো গাইজ এখানে বিটিসির অ্যানালাইসিসটা দেখো, বিটিসিতে ট্রেড কেন নিলাম, সিম্পল, একদম সিম্পল অ্যানালাইসিস। এখানে দেখতে পাচ্ছ এটা ট্রেন্ড লাইন মতো তৈরি করেছিল বিটিসি। সবথেকে মেন কারণটা কি জানো তো, দেখো এখানে 1 ঘন্টা টাইম ফ্রেম, এই 4 ঘন্টার টাইম ফ্রেমে যদি দেখো তাহলে মার্কেটে কিন্তু দেখো কতটা স্ট্রং সেলিং ক্যান্ডেল বানাচ্ছিল, ঠিক আছে। এই একটা সেলিং ক্যান্ডেলে একটা 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখো, 4 ঘন্টা টাইম ফ্রেমে দেখলে না বোঝা যাবে যে কতটা স্ট্রং সেলিং ক্যান্ডেল মার্কেট বানাচ্ছিল। তারপরে এই এরিয়াটাকে এই একটা রেঞ্জের মধ্যে মার্কেট ফেসেছিল। তারপর দেখো এত বড় একটা রেড ক্যান্ডেল যখন এই এরিয়াটাকে ব্রেক করে, ঠিক আছে, এই জোনটাকে যখন ব্রেক করলো, 1 ঘন্টার ক্যান্ডেলে দেখো এই যে একটা গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলের এখানেই এন্ট্রি নিলাম বাস। তারপরে দেখতেই পাচ্ছ এখন ওয়াও গাইজ $150 আশেপাশে দেখো প্রফিট দেখাচ্ছে। দেখো এখন দেখছি মার্কেটে কত দূর যা এক্সপেক্ট করতে পারি। দেখো গাইজ মার্কেটের যা অবস্থা না, এখানে কোনো রকম কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স কিছুই নেই, ঠিক আছে। তো মার্কেট এক্সপেক্ট করা যেতে পারে, মার্কেট কোন লেভেল অবধি দেখো এখন যদি মার্কেটে দেখো হয়তো এই লেভেলের আশপাশে মার্কেট আসবে, ঠিক আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এই লেভেলের অবধি হবে ফার্স্ট টার্গেট, ঠিক আছে, কারণ এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স নেই, যেহেতু মার্কেট এই লেভেলটাকে যতক্ষণ ব্রেক করে দিয়েছে না, তারপরে দেখতে পাচ্ছি এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স কিছু নেই। এখানে একটা অর্ডার ব্লক রয়েছে, এখানে অনেকগুলো অর্ডার পাঞ্চ হয়েছিল, তো বুঝতেই পারছো এখানেই অনেক বায়ার রয়েছে মার্কেটে, ঠিক আছে, যারা এই আপ সাইডে বাই করেছে মার্কেটে স্টপ লস এ করার জন্য, খাওয়ার জন্য এত দূর আসতে পারে এই লেভেল অবধি বাস। আর সেকেন্ড টার্গেট এই অবধি রাখা যেতেই পারে, সেটা পরে কথা, ঠিক আছে। আগে যদি ফার্স্ট টার্গেট অ্যাচিভ হয়ে যায়, দেখতে পাচ্ছ $150-এর আশপাশে প্রফিট দেখাচ্ছিল, এখন $80-এর আশপাশে প্রফিট দেখাচ্ছে গাইজ। তো দেখছি কতটা কী হচ্ছে গায়ে। ছোটো টাইম ফ্রেমে যদি দেখো দারুণ পজিশনে রয়েছে, কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাস এন্ট্রি নিয়েছি মার্কেটে বসে, বাস এবার স্টপ লস লাগিয়ে দিয়ে এই ক্যান্ডেলের ওপরে হবে, এই রিজনের উপরে হবে আমার স্টপ লস। তো গাইজ দেখো $96-এর আশপাশে 8-9 হাজার টাকা, মোটামুটি 7-8 হাজার টাকা অবধি প্রফিট দেখাচ্ছে, ঠিক আছে। দেখো গাইজ $120, মানে পাক্কা 10,000 টাকা প্রফিট দেখাচ্ছে। কোনো মতেই সেল করবো না গাইজ, ভয় পাওয়ার কোনো কারণে। মার্কেট হালকা পাতলা পুল ব্যাক নিতেই পারে, ঠিক আছে, কোনো ব্যাপার না। মার্কেটের ডাইরেক্ট টার্গেট হবে এই লেভেল অবধি। দেখতেই পাচ্ছ এখানে একটা অর্ডার ব্লক রয়েছে, এখানে এই উইক রয়েছে, এখানে এই লেভেল অবধি মার্কেট রিট্রেসমেন্ট করার জন্য মার্কেটের ফলিং দেখা যেতেই পারে, ঠিক আছে। এই লেভেল এখানে দেখো, এখানে প্রচুর পরিমাণে অর্ডার ব্লক রয়েছে এই এরিয়াটা বরাবর। তারপরে সেকেন্ড আসবে, সেকেন্ড টার্গেট এই লেভেল অবধি। তো ঠিক আছে, ওটা পরে দেখা যাবে। তো গাইজ দেখতে পাচ্ছ $180, wow, come on BTC, come on, $180। তো গাইজ দেখো মার্কেট কিন্তু আপ ডাউন হচ্ছে, এক্ষুনি 190 দেখাচ্ছিল, এখনই আবার 80 আশপাশে দেখতে পাচ্ছ 190, $200 guys, $200, come on come on. আর একটু, এখনও কত পয়েন্ট রয়েছে, এখনও টার্গেট রয়েছে গাইজ। দেখো $200-এর আশপাশে প্রফিট দেখাচ্ছিল, ঠিক আছে। এই ক্যান্ডেলের ওপরে, ওপরে না হোক মাঝ বরাবর থেকে একটু মোটামুটি দেখতে পাচ্ছ এই 200 পয়েন্ট অবধি 195 বা 200, এই ক্যান্ডেল, এই যে ক্যান্ডেলটা না, এই ক্যান্ডেলের পুরো মিডল বরাবর মিডলের থেকে একটুখানি উপরে স্টপ লস থাকবে বাস, আর টার্গেট থাকবে এত দূর অবধি। টার্গেট 1000 পয়েন্ট তো রাখবো না, মোটামুটি হ্যাঁ ঠিকই আছে 500-600 পয়েন্ট অবধি। কারণ এখানে দেখো একটা এফভিজি জোন হয়তো না, এফভিজি এরিয়াও নেই, কোনো ইম্পর্টেন্ট এরিয়া নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই গাইজ। তো চলো দেখতেই পাচ্ছি টার্গেট অ্যাচিভ হবে কি 600 পয়েন্ট, 1000 পয়েন্ট অবধি মার্কেট যেতে পারে, কিন্তু অতটা লং টার্গেট রাখা যাবে না, ঠিক আছে। কেননা মার্কেট অলরেডি এত এখানে এই এরিয়া থেকে ফলিং হচ্ছে, ঠিক আছে। এটা কত পয়েন্ট মার্কেট দেখো, এখান থেকে যদি দেখি অলমোস্ট 1000 পয়েন্টের মতো র্যালি করে দিয়েছে অলরেডি, তো অত রাখবো না, মোটামুটি 500 পয়েন্টের আশপাশে। গাইজ দেখো $200 প্রফিট দেখাচ্ছিলো, সেখান থেকে আবার পুরো পুল ব্যাক নিচ্ছে মার্কেট। কোনো ব্যাপার না গাইজ, ভয় পেলে চলবে না, ঠিক আছে। দেখা যাক কী হচ্ছে। $200 থেকে পুরো $100 নেমে এসেছে গাইজ। তো গাইজ পিএনএল দেখতেই পাচ্ছ, দেখো $218 মতো বুক করতে পেরেছি, ঠিক আছে। মার্কেট এই এরিয়ার কাছে এসে পুরো সাইডওয়েজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো এই এরিয়াতে এসে সাইডওয়েজ হয়ে গেছে মার্কেট। দেখো এখানে পুরো মার্কেট সাইডওয়েজ হয়ে গেছে, ঠিক আছে। এখানে রিস্ক নেওয়া যাবে না, যে কারণে এই $218 এটাই বুক করলাম, ঠিক আছে।